প্রায় 300 ডিসিমের মতো জায়গা আছে।
এটা শতাংশ কত কইছে?
এগুলো শতাংশ একদম 16000 টাকা। আমি আপনারা আসছেন দূর থেকে, আমি এখানে ওই 2000 টাকা বেশি 1000 টাকা বেশি এগুলো বলতেছি না, যে দামটা বিক্রি করবো ওই দামটা বলতেছি, বুঝছেন না?
এটাই কি লাস্ট?
হ্যাঁ, এটা লাস্ট।
আর লাস্ট কম হইব না?
না না,
16 আর 18।
এই যে ওনারা আসছে, আর রোজান মাস ক্লান্ত হয়ে গেছে। রোজান মাস মানে একটু বেশি ক্লান্ত লাগে কেন,
ও এত কথা লাগার অভাব নেই। আর
লাস্ট পর্যায়ে
তারপরে আবারও রোদও পড়ে, তো বাতাসের কারণে আবার রোদের ইয়েটা কম লাগে।
আমি অ্যাক্সিডেন্টের রোগী।
এখানে জায়গা হচ্ছে 300 শতাংশ।
এই লম্বা এটা, লম্বা এটা।
এগুলো এক পুরো ফলটে গিয়ে ওই তাল গাছগুলো আছে না, ওই তাল গাছগুলো পর্যন্ত
বুঝছি তো, পিলার হইতে।
আচ্ছা,
16 আর ওটা 18। ওগুলা ওইটা আমার ভিডিও দেওয়া আছে, ওনাকে বললেন আমি প্রয়োজন ওনাকে লিঙ্ক পাঠাবো। আমার কাছে যারা আসে আমি এদেরকে মানে যে দাম লাস্ট দাম ওই দাম কইয়া দিই।
ইয়া কলা গাছ এটা দেখ,
এই যে রাস্তার পাশে এখানে এটা হলো যে রাস্তা,
এই কলা গাছ এগুলো এখানে জমি আছে 300 ডিসি, মানে 3 একর।
তো এই রাস্তাটা আমি যেটাতে হাঁটতেছি এটা হলো যে রাস্তা। এই রাস্তার পরে একই প্লটে
এটাও মানে রাস্তার লগে আছে, কিন্তু এটা তো পাকান মধ্যে, এটা আর কিছু কাঁচা রাস্তা, রাস্তা আছে, রাস্তা আছে। মানে যদি কোন প্রজেক্ট করবেন তাহলে প্রজেক্ট করলে এই দুটাই ওষুধ আর সামনের বছর কিনলে আরো দাম হতে পারে, আর এখন কম কিনবে
এই তা আমি অলরেডি জায়গাটার মধ্যে চলে আসছি। এই জায়গাটা বিক্রি করা হবে, জায়গাটার পরিমাণ হচ্ছে প্রায় 300 ডিসিম।
16,000 করে। আরো দূরে গেলে আরো কম দামে।
এই যে
না নেট তো সমস্যা
খুবই সুন্দর এই যে ধানি যে জমিটা দেখতেছেন, এই জমিটা বিক্রি করা হবে। এটা আজকে আমার দুইটা পার্টি আসছে আপনারা নোয়াখালী চাটখিল থেকে, ওনাদেরকে দেখাতে আনছি।
ক্লিয়ার দেওয়া যায় না।
এখন আপনাদেরকেও যদি আপনারা কেউ কিনতে চান তাহলে আপনারাও দেখতে পারেন, কারণ এগুলো চারদিকে কিন্তু জমিন, প্রজেক্ট, খামার, ফার্ম, এগুলোর জন্য আসলে বেস্ট জায়গা। এই যে বিদ্যুৎ দেখতেছেন পার্শ্ববর্তী, আর এবং সামনে উঠলে রাস্তা,
এটা কত কয়? উনি কত
সামনে উঠলে রাস্তা, এই যে বিদ্যুৎ,
এই তো শতাংশ 300 শতাংশ।
এই যে খুবই সুন্দর বিজনেস করার জন্য, ফার্ম করার জন্য চারিদিকে কিন্তু বাড়িঘর, বিদ্যুৎ সবকিছু আছে।
মানে তারা বিজনেস টিজনেস করবো
তো যারা নেবেন মাত্র 16,000 টাকা ডিসিম। এই 16,000 টাকা ডিসিমের জায়গা যারা কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন একসাথে, একবারে ধানি জমি টমি সহ, মানে ধান টান সহ। চাইলে আপনারা এখন কিনলে ধান টান সহ পাইয়ে যাবেন। যে খুবই সুন্দর এই যে রেডিমেড জায়গা, মানে আপনার প্রজেক্ট করেন, খামার করেন, যেটাই করেন ইনশাল্লাহ খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। তা আমি আসলে আজকে ওই আসছি ওনাদেরকে দেখাইতে, এই জন্য প্রবাস থেকে কাতার প্রবাসে এক ভাইয়া ওনাদেরকে পাঠাইছে, তো ওনাদেরকে দেখাতে আনছি।
যদি ওনারা নেয় ইনশাল্লাহ নিল, আর না হলে যদি আপনারা কেউ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 16000 টাকা। একদম এগুলো সাবকাবলার জমি, কাগজপত্র জমি, সাবকাবলার রেজিস্ট্রি হবে, CS আছে, RS, BS, দলিল, বায় দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ, ভাই কম দামে জমি কিনে দেন। ভাই এর থেকে আর কি কম দামে দেবো, মাত্র 16000 টাকা। কেউ দামাদামি করেন না, 1000 টাকা যদি কমাইতে পারেন এটাও কমাবে না। মানে যে দামটা বিক্রি করবে এই দামটা আমি বলে দিচ্ছি মাত্র 16000 টাকা। আমি কদিন আগে এই জায়গাটা আবার ভিডিও করছিলাম, তখন রেটটা আরো বেশি দেওয়া হয়েছে, 20,000 নাকি 21,000 টাকা মনে হয় সম্ভবত রেট দেওয়া হয়েছে। কিন্তু এখন উনি জায়গাটা বিক্রি করে দিবে। খুবই ইমার্জেন্সি, মানে এতটাই ওনার টাকার প্রয়োজন, উনি ব্যাংকে কিছু লোন টোন আছে, দেনা হানা আছে, এখন এই ব্যাংকের লোনের জন্য ওনাকে খুব প্রেশার দিচ্ছে, খুব প্রেশার ক্রিয়েট করতেছে। তো এখন ব্যাংকের লোন টোন পরিশোধ করার জন্য এই জায়গাটা বিক্রি করে দেবে। খুব দ্রুত যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। মাত্র 16000 টাকা শতাংশ হলে এই জায়গাটা কিনতে পারবেন। জায়গা আছে 300 থেকে 350 ডিসিম। ওই যে পিছনে পিলা টিলা দেখতেছেন, গাছপালা দেখতেছেন, এই গাছপালা সহ। তো যারা কিনবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি সবসময় ইনশাল্লাহ জায়গা জমির সন্ধান দিয়ে থাকি এবং কি আমি জায়গা জমি নিয়ে কাজ করি ইনশাল্লাহ। আর যে কোনো জায়গা জমির কাগজপত্র ইনশাল্লাহ আমি বুঝি ইনশাল্লাহ, মোটামুটি বুঝি, একবারে যে বুঝি তা বুঝি না তা না, বা আবার একবারে যে ভালো বুঝি তাও না, মোটামুটি চলার মতো যেটা দরকার ইনশাল্লাহ কাগজপত্র বুঝি বিধায় ইনশাল্লাহ আমি এইসব লাইনে জায়গা জমি লাইনে ইনশাল্লাহ কাজগুলো করে থাকি। তো ইনশাল্লাহ যারা নেবেন আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আসেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা অনেকে জিজ্ঞেস করবেন হয়তো বাস টার্মিনাল থেকে কতটুকু, এটা আমাদের নোয়াখালী সোনাপুর বাস টার্মিনাল থেকে প্রায় 17 থেকে 18 কিলো দূরত্ব, দক্ষিণে আক্তার মিয়ারহাট থানারহাট রোডে। আর যদি আপনার চর আলগি বাজার আসেন, আলগি বাজারের পার্শ্ববর্তী চাপরাশিরহাট আলগি বাজার, এবং কি আপনার চিটাগং দিয়ে আসলে কবিরহাটের দক্ষিণে চাপরাশিহাট থেকে প্রায় 5-6 কিলো 7 কিলোর মতন আসতে হবে। এবং কি আপনার বসিরহাট চাপরাশিহাট দিয়ে আসতে পারবেন। চিটাগং থেকে আসতে একটু শর্টকাট, আর ঢাকা থেকে আসতে হলে কুমিল্লা হয়ে ফেনী, কুমিল্লা হয়ে নোয়াখালী মাঝ দিয়ে সোনাপুরে আসতে পারবেন। তো লোকেশনটা খুবই সুন্দর, প্রজেক্ট ফার্ম খামার জন্য যারা বড় জমি খোঁজেন আপনারা হয়তো প্রবাসে আছেন, কিনে ফেলা রাখেন, ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো বিদেশ থেকে একসময় চলে আসলে তখন এই জায়গাগুলো তখন হয়তো দেখা গেছে এইসব দামে পাবেন না, তখন আফসোস করবেন যে ভাই হয়তো আগে দেখছি ভিডিও কম দামে, এখন কেন পাই না। যেমন আজকে ওনারা আসছে, ওনারা কয় 7,000 8,000 টাকা 10,000 টাকা ডিসিমের জায়গাগুলো আপনার ভিডিওতে দেখছি, তো এগুলো দেখছেন আপনি আরো এক বছর আগে, তো এখন কি ওই জমিগুলো আসে না? আপনি এক বছর আগে 7,000 8,000 টাকা জমি ডিসিম ব্যাগ বিক্রি করা হয়েছে, এখন এগুলো 15-16 হাজার টাকা হয়ে গেছে। আবার আপনি এই 15-16 হাজার টাকা ডিসিমের জমিটা যখন এখন আপনি চাইতেছেন, এখন আপনি এই জমিটা যেমন এখন 16,000 টাকা ডিসিম বলতেছে, যখন আপনি আমার কাছে আবার আগামী বছর আসে বলবেন ভাই এটা তো আগামী বছর 16,000 টাকা ডিসিম দেখছি, তখন তো ভাই এই দামে আমি দিতে পারবো না, এবং যিনি বিক্রি করবো উনিই বিক্রি করবে না। তো এই জন্য বলতেছি প্রতিটা মুহূর্ত যেহেতু এগুলা জায়গা, প্রতিটা মুহূর্ত এগুলোর দাম ইনশাল্লাহ বাড়তেছে। আর জায়গা জমির দাম আপনারা জানেন এগুলা কমে না, সবসময় বাড়ে। মাটির দাম হচ্ছে বাড়ে, মাটি কখনো কমে না। যেমন স্বর্ণের দাম আর মাটির দাম এগুলা কখনো কমে না। আমার বুঝ জ্ঞান হয়েছে ধরো আমি দেখতেছি যে মাটির দাম বাড়ে এবং কি স্বর্ণের দামও বাড়ছে। তো ইনশাল্লাহ যারা আপনারা নিতে চান যোগাযোগ করবেন। রোজা রমজান মাস হয়তো তারপর আপনাদের পিছনে অনেক শ্রম পরিশ্রম করা লাগে, আপনাদেরকে অনেক ভিডিওগুলো দেখার সন্ধানগুলো দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা আসেন। এই ধানি জমিটা যদি নেন, একবারে এক বিডে খুবই সুন্দর এক ফলটে আছে জায়গাটা, এত সুন্দর দেখা যাচ্ছে ধান, মাশাল্লাহ খুবই সুন্দর ধান হয়েছে এবারে। এই যে দেখেন সব ধান আর ধান দেখা যাচ্ছে, এই যে সব ধান, যদি আপনারা একটু লক্ষ্য করেন সব কিন্তু ধান দেখা যাচ্ছে। এই যে
এই
এই যে তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। আর যারা আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা আসলে দ্রুত বেচা হয়ে যাবো, কারণ এগুলো 16,000 টাকা ডিসেম্বর জায়গা, কাগজপত্র জমি এগুলো পাওয়া যায় না। আর অনেকে জিজ্ঞেস করবেন হয়তো নদীর পাড়ে ভেঙে টেঙে যাবে, এখান থেকে নদী আরো অনেক দূর আছে, প্রায় 10 থেকে 12 কিলো এখনো নদীর দূরত্ব আছে। তো এগুলো নদী থেকে দূর আছে। অনেকে নদীর চিন্তা করুন ভাই হয়তো কম দামে বেশি এলার নদী, অনেকে চিন্তা করেন ভেজাল ভাই, অনেকে অনেক রকম মন্তব্য করেন। অনেকে জিজ্ঞেস করেন আপনাদের এলাকায় চোর টোর আছে কিনা, এগুলো আপনারা বলে দিন ভিডিওতে। ভাই কত বলতাম, কত কিছু মনে থাকে বলেন। চোর ডাকাত আল্লাহ মাফ করুক, এগুলো আসলে আমাদের এলাকাতে অত্র এলাকাতে নাই, আছে নাই বলতেও চলে, আবার আছে নাই, আবার আছে এটাও ভুল, আবার নাই সেটাও ভুল। কিন্তু ভালো খারাপ মিলাই মানুষ, কিন্তু আমাদের এগুলাতে আসলে তুলনামূলকভাবে কম, বা আমরা এখনো আমাদের চোখে ইনশাল্লাহ পড়ে না। এই যে দেখতেছেন একটা ফার্ম, এই যে এটা কিন্তু একটা গরুর ফার্ম, মুরগির ফার্ম। এই যে এদিকে আসলে দেখেন এই আরো দুই তিনটা, এগুলো কিন্তু ফার্ম, এই যে দেখতেছেন এগুলো ফার্ম খামার। তো আপনি চাইলে এরকম কিনে আপনি ফার্ম খামার টামার করতে পারেন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।